হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও আজকে আমার ছোট্ট একটা রেসিপি নিয়ে। তো আমি বিভিন্ন প্রকারের বাদাম দিয়ে দিয়েছিলাম, দেখেন পেস্তা বাদাম, কাজু বাদাম এবং চীনা বাদাম। সাদা দিয়ে দিয়েছিলাম হচ্ছে পরিমাণ মতো চিনি। যে যতটুকু আইসক্রিম বানাবেন ততটুকুই, কেমন মিষ্টি খাবেন ততটুকুই চিনি দিবেন। দিয়ে দিলাম হচ্ছে কাস্টার্ড পাউডার। এগুলো সবগুলো একসাথে দিয়ে আমি ব্লেন্ড করে নিলাম। তো আমার ভিডিওটি কে কোত্থেকে দেখছেন এটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি এখানে এক লিটার দুধ নিয়েছি, আড়ঙ্গের প্যাকেট দুধ, লিকুইড দুধ। তারপর আমি এটাকে জাল দিয়ে প্রায় এক কেজিকে হাফ কেজি করেছি। করার পরে সেই ব্লেন্ড করা সেই মিশ্রণটি আমি হচ্ছে ঠান্ডা করা একটু দুধের মধ্যে মিশিয়ে নিয়েছি। দুধটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, না হলে মিশবে না। তারপর হচ্ছে আবার দুধটা ঠান্ডা হওয়ার পর মিশানোর পর আমি আবার একটু একটু করে সেই মিশানো কাস্টার্ড পাউডার বা বিভিন্ন প্রকার মিশ্রণটি ঠান্ডা দুধের মধ্যে দিয়ে চুলায় বসিয়ে দিলাম এবং আস্তে আস্তে দিতেছি আর অনবরত নেড়ে আমি এটাকে ঘন করে নেব। কাস্টার্ড পাউডারের কারণে এটা দেখেন কতটুকু ঘনত্ব হয়েছে। এরকম ঘন করার পরে এটাকে আবার ঠান্ডা করে নেব। আবার ঠান্ডা করার পর এটাকে আবার ব্লেন্ড করতে হবে আমাদের। আবার ব্লেন্ড করে যে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পর আমি এটাকে ঢেলে বাটিতে বা আপনাকে আপনারা যে কোনো বক্সে বা দইয়ের খোবায় আপনারা এটা দিতে পারেন। দেওয়ার পরে উপর দিয়ে বাদাম কিশমিশ দিয়ে এরকম সাজিয়ে নেবেন। এই যে তারপর ফ্রিজে সাত থেকে আধ ঘন্টা রেখে দিবেন। তারপরে যে আইসক্রিম রেডি, আমরা খাচ্ছি, দেখেন কি সুন্দর হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন।